শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজনীয়া বড়মা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল দাদাদের এবং মায়েদের যথাযোগ্য স্থানে সম্মান এবং জয়গুরু জানাই। আজকের যে বিষয়, নারী হতে জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি, এই কথাটা যখন আমরা শুনি, ঠাকুর ঠাকুরের বিভিন্ন বাণী গ্রন্থ, বিভিন্ন ঠাকুরের সারা জীবনের যত কথা, সবকিছুতে একটু গভীরে গেলেই আমরা দেখতে পাই ঠাকুর সব কথারই খুব মূলে যেতে চাইতেন। তাই একদম প্রথমেই আমরা জাত আর জাতি এই দুটোতে ঠাকুর কি বলতে চেয়েছেন সেটা আগে দেখি। জাত কথাটা আমরা খুব সচরাচর বাংলায় তার ব্যবহারটা খুব লঘু হয়ে গেছে। আমরা অনেক সময় বলে থাকি এরা এই জাত, ওরা ওই জাত। ঠাকুর ঠিক এই হিসেবে ব্যবহার করেননি। জাত মানে একটা বৈশিষ্ট্য, একটা গুণ, এবং জাতি সেই বা তারাই যারা এই গুণ বা এই বৈশিষ্ট্যটা নিজেদের মধ্যে ধারণ করে রাখে, তারাই হচ্ছে জাতি। বাঙালি, এই যে বাঙালি জাতি মানে কি না, বাঙালির যা যা গুণ, যা যা বৈশিষ্ট্য, যা যা নিয়ে বাঙালি, সেইটাকে তারা ধারণ করে আছে বলেই তারা বাঙালি জাতি। এবং আমরা মানব জাতি সব থেকে, বাঙালি হোক, মানে ওড়িয়া হোক, হিন্দিভাষী হোক, এগুলো তো আমাদের ভাষা, এগুলো তো আমাদের আলাদা আলাদা চিহ্নিত করার কিছু উপকরণ মাত্র। কিন্তু সব থেকে বড় হচ্ছে আমরা মানব জাতি। আর আমাদের ধর্ম কি না, আমাদের জীবনের ধর্ম বেঁচে থাকা আর বেড়ে ওঠা। সব কিছু এই যে আমরা আলোচনা করছি আজকে, মাতৃসম্মেলন করছি, উৎসব করছি, আমাদের এই বাঁচাটাকে আরেকটু জাগিয়ে দেওয়ার জন্য, একটু নাড়িয়ে দেওয়ার জন্য মাঝে মাঝে, এই জন্যই কিন্তু আমরা সমবেত হচ্ছি, পরস্পরের খোঁজ নেওয়ার জন্য, পরস্পরের খেয়াল রাখার জন্য। তো এইভাবে একটা জাতি সংগঠিত হয়, সমষ্টিবদ্ধ হয় এবং এগিয়ে যায়। তাহলে নারী হতে জন্মে জাতি, এখানেও আছে জন্মায়। আমরা বারবার তৈরি করার কথা বলি, আমরা যত সেটা আমরা ফেসবুক বলি বা আজকের দিনের কথা বলছি, আজকে দু হাজার বাইশে দাঁড়িয়ে কথা বলছি, আমি ফেসবুক বলি, হোয়াটসঅ্যাপ বলি, যে কোনো জায়গায় যার সাথে দেখা হয় বা যাই হোক, আশীর্বাদ করবেন আমার ছেলেটা বা মেয়েটা যেন ঠিকঠাক করে মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। হুম, তার মানে একটা জিনিস আছে, তাকে আশীর্বাদ করছি, সে কিছু একটা জায়গায় পৌঁছবে বলে। কিন্তু কখনো আমরা এইভাবে ভাবি না যে আমাদের থেকে এরকম একজন যেন কেউ জন্মায়। ঠাকুরের ঠাকুর যখন নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে অল্প কিছু কথাবার্তায় আমরা জানতে পারি, আমরা চিত্তরঞ্জন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের প্রসঙ্গে জানতে পারি যে ঠাকুর বারবার বলছেন চিত্তরঞ্জন দাসকে যে দাসদা, আপনি তো এই যে মানে স্বদেশ স্বদেশ তো করছেন, কিন্তু দেশটাকে কার হাতে দেবেন, মানুষ কোথায়? যখন বলছেন যে এই দুদিনের জন্য ঠাকুর আমি এখানে থেকে যাব, আমি কার হাতে দায়িত্ব দিয়ে আসবো? বলে তাহলে যদি দুদিনের জন্য কার হাতে দায়িত্ব দিয়ে আসবেন ভাবেন, তাহলে এই স্বাধীনতা, এই দেশকে কার হাতে দিয়ে আসবেন? মানুষ নেই। তাহলে মানুষ জন্মায়, আর এই জন্ম দেয় কে? জন্ম দেয় নারী, কারণ নারী প্রকৃতি। তাই প্রকৃতিকে যেমন যত্ন করতে হয়, নারীকে যত্ন করতে হয়। দেওঘরে গিয়েছিলাম, দেওঘরে আচার্যদেবের সামনে বসে থাকলে অনেক কথা শোনা যায়, তো তো অনেক নিবেদন আবেদন আসে। তো একজন মা নিবেদন করছিলেন যে দাদা, আমার ছেলেটা কথা শোনে না, খুব চঞ্চল, সারাক্ষণ এটা ভাঙছে ওটা ভাঙছে, জেদ, মানে টিভি না পেলে খাবে না, বা সিরিয়াল না, কার্টুন না দেখলে হবে না, খেলবে পড়বে না, মানে প্রচুর নালিশ। আচার্যদেব বললেন, ওর জন্মের আগে, ওকে তো বকবো পরে, ওকে সাইডে রাখো, ওর জন্মের আগে তোমাদের ভাবনা চিন্তা, তোমাদের চলন চরিত্র কেমন ছিল মনে পড়ে? মা তখন কিছু আমতা আমতা করে বলতে গিয়ে চুপ হয়ে গেলেন। বলে সেইটা মনে করে দেখো যে তোমাদের চলন চরিত্র কেমন ছিল, তোমাদের শ্রদ্ধার সম্পর্ক কেমন ছিল। এখানে কিন্তু একা একা বিষয়টা নয়, শ্রদ্ধা পারস্পরিক, সম্মান পারস্পরিক।
দুজনের, উভয়ের। এই জন্য বিয়ের প্রসঙ্গ আসে, এই জন্য সেই মানুষকে নির্বাচনের প্রসঙ্গ আসে যাকে আমি শ্রদ্ধা করতে পারবো। নারী হতে জন্মে জাতি ঠিকই, কিন্তু এই জন্ম তো নারী একা দেয় না, নারী পুরুষ মিলিতভাবে দেয়। তাহলে পুরুষের ভূমিকা অবশ্যই আছে, ততটাই আছে নিজেদেরকে শ্রদ্ধামণ্ডিত করে তোলার জন্য, যে আমাকে দেখে নারীর শ্রদ্ধা হবে। নারীর যেমন দায়িত্ব পুরুষকে দেখে শ্রদ্ধা করা, শ্রদ্ধা তো এমনি এমনি আসে না। আমি আজকে ভাবলাম যে ঠিক আছে, এই গাছটাকে আমি শ্রদ্ধা করব, পাথরকে আমি শ্রদ্ধা করব, ওই এই বেলুন, এই লাইট, এই যা যা আছে মঞ্চকে আমি শ্রদ্ধা করব, আমার তো শ্রদ্ধা আসবে না। শ্রদ্ধার জন্য কিছু গুণবৈশিষ্ট্য রাখা লাগে, যে গুণ, যে বৈশিষ্ট্যকে শ্রদ্ধা করতে হয় মানুষের। মানুষ তো মানুষের চেহারাকে শ্রদ্ধা করে না। এই যে সুন্দর করে আমরা সাজ পোশাক করে আসি, মানুষ অর্থকে শ্রদ্ধা করে না, মানুষ সম্পত্তিকে, গাড়িকে, বাড়িকে শ্রদ্ধা করে না, মানুষ শ্রদ্ধা কাকে করে? সেই ভেতরের যে সত্তাটাকে শ্রদ্ধা করে। একজন পাশ্চাত্য দার্শনিকের কথা, if you want to destroy genocide then try to destroy memocide. ঠাকুরের কথায় আসি, তিনি জিনগত বৈশিষ্ট্যের কথা বলেছেন, যেটা আমাদের ভেতরে একদম কোষে কোষে প্রবাহিত হয়ে চলেছে। ঠাকুরের কথায় আসি, সত্তাগত বৈশিষ্ট্যকে যদি নষ্ট করে দিতে হয়, ওই যে সত্তাগত সত্তা কিসের মধ্যে থাকে? জাতির মধ্যে, মানুষের মধ্যে। মানুষ কিসের থাকে? জাতির মধ্যে। সেটাকে যদি নষ্ট করে দিতে হয়, ভেঙে দিতে হয়, তাহলে কি না স্মৃতিগত বৈশিষ্ট্যকে নষ্ট করে দিতে হয়। কিসের স্মৃতি? জাতির স্মৃতি, ঐতিহ্যের স্মৃতি। আমাদের, আমরা এরকম নই, আমরা দুর্বল নই। আমাদের এই বাঙালিদের মধ্যেই বলুন, মানব জাতির মধ্যে বলুন, যুগে যুগে মহাপুরুষরা এসেছেন। আমাদের মতোই কোনো মায়ের কোলে শ্রী শ্রী ঠাকুর এসেছেন। ঠাকুর নিজে বলেছেন, যেদিন জানলাম ওই মেয়েদের পেট থেকে ছেলেও জন্মায় মেয়েও জন্মায়, সেদিন থেকে আমার মায়েদের প্রতি শ্রদ্ধা বেড়ে গেল। তাহলে ঠাকুর যাদের মা বলে সম্বোধন করেছে, আমরা কি করে তাদের ছোট করে দিতে পারি? ঠাকুর যাদের, আচার্যদেব বলছিলেন যে এই প্রত্যেকে যারা আছে, প্রত্যেকের মধ্যে আমি মা দেখতে পাই, প্রত্যেকে আপনার আমার মায়ের রূপ, প্রত্যেকের জীবনে ঘটনা আছে, প্রত্যেকের জীবনে ঠাকুরকে পাওয়ার উপলব্ধি আছে, প্রত্যেকের জীবনে আছে, প্রত্যেকে এক একটা স্ফুলিঙ্গ। যতজন বসে আছেন আমার সামনে, সবার জীবনে একটা একটা আগুন আছে। তাহলে আচার্যদেব যখন এই কথা বলছেন, আমরা সাধারণ সাধারণ এই কারণে বলছি যে আমরা সেই জায়গাটাকে, সেই সাধনার জায়গাটাকে ছুঁতে পারিনি, আমরা সেই সাধনার জায়গাটায় এখনো উত্তীর্ণ হতে পারিনি। সেই জন্য বলছি এই সাধারণ আমরা কি করে আমাদের মায়েদেরকে ছোট ভাবতে পারি, কি করে আমাদের মায়েদেরকে হীন ভাবতে পারি? আমরা পারি, শ্রদ্ধা করার মতো মানুষ লাগে। এবং যখন আমাদের চারপাশে আমাদের প্রত্যেক মানুষের মধ্যে খুঁত আছে, তো এই খুঁতগুলোকে ঢাকার জন্য বা খুঁতগুলোকে পেরিয়ে যাওয়ার জন্য, আমাদের শ্রদ্ধার জায়গাটা অটুট রাখার জন্য আমাদের চিরন্তন চিরকালীন পুরুষ একজনই ঠাকুর। আমরা সব কিছু ছোট ছোট ভুল ত্রুটি সব কিছু থেকে উতরে যেতে পারি ওই ঠাকুরকে ধরে। আমরা আমাদের আইডিয়ালকে দেখতে পারি ওই ঠাকুরকে ধরে। আরেকজন মা এসেছিলেন, বাচ্চা মেয়েদের প্রসঙ্গ আসছিল, আমার পূর্ববর্তী মায়েরা বলছিলেন, খুব সুন্দর করে বলছিলেন, সত্যি বাস্তব এটা। একজন বলছে যে আমার মেয়ে কিছু সমস্যা হয়েছে তার, কাউকে পছন্দ করেছে, কিন্তু বাড়ির অমত। তো আচার্যদেব বললেন, মেয়েরা মায়েদেরকে কোনো কথা বলতে পারে না, বাড়িতে এসে বলতে পারে না। একদম এই এই শব্দটা উচ্চারণ করলেন যে তারা পুরো একেবারে এর মতো, মানে কি বলবো, ক্যাবলার মতো সবার কাছে, এর কাছে বলতে চায়, ওর কাছে বলতে চায় মনের কথা। বাড়িতে তো মনের কথা শোনার কেউ নেই। বাড়িতে মনের কথা শুনে তাকে মা যখন তাকে জন্ম দিয়েছে, মা তো সেই বাচ্চাটাকে চিনবে, প্রত্যেকটা কণায় কণায়, পুরো প্রত্যেকটা কোষে কোষে তাকে চিনবে, সে কি করতে পারে কি করতে পারে না। এই ধারণা যদি না থাকে তাহলে তার মাতৃত্ব কোথাও অসম্পূর্ণ। তাহলে যখন চিনবে তাহলে তাকে গাইড করা, তাকে ঠিক পথে নিয়ে আসা দায়িত্ব কিন্তু মায়ের, মা বাবা উভয়ের। কিন্তু যেহেতু বাবারা পুরো সময় দিতে পারে না, সেই জন্য মায়ের অনেকটা বেশি। মা মেপে দেয়, পরিমাপ করে দেয় কতটা তার মধ্যে আসবে, কতটা বৈশিষ্ট্য, কতটা কোন কোন বৈশিষ্ট্য তার মধ্যে আসবে, মারা মেপে দেয়। এই জন্য মা প্রকৃতি। এই যে নারী শব্দটা, নারী হতে জন্মে জাতি, নারী শব্দের মধ্যেই আছে নারয়তি, পোষয়তি, পালয়তি। হুম, যিনি নারিশ করেন, যিনি পোষণ করেন, যিনি পালন করেন, তিনিই হচ্ছেন নারী। তাহলে কি পোষণ দেন? সত্তার পোষণ দেন। কি পালন করেন? সত্তাকে পালন করেন। কোন সত্তা? যেটা ওই বেঁচে থাকতে চায়, বেড়ে উঠতে চায়।
এবং যেখানে নারীরা পূজিত হয়, যেখানে নারীর সম্মান আছে, সেখানে দেবতারাও পূজিত হয়। প্রত্যেকটা শব্দ, আমি শব্দই ধরছি, মানে এই যে দেবতা যেখানে দীপ্যমান, যেটা জ্বলে, যেটা জ্বলজ্বল করে, যে বৈশিষ্ট্য, সেটাই দেবতা। আজকে যখন ট্রেনে আসছিলাম, তিনজন মা গল্প করতে করতে আসছিলেন, আমি শুনছিলাম, দেখলাম ভাগবতের কথা বলছেন, বলছেন যে শ্রীকৃষ্ণই অবতার, কেউ বলছেন না গুরুদেব অবতার, নিজেদের মধ্যে খুব আলোচনা করছিলেন। এই যে আচার্যদেব বলছেন প্রত্যেকের মধ্যে স্ফুলিঙ্গ রয়েছে, আমার খুব মনে হচ্ছিল এই কথাটা, কারণ ভাবতে ভাবতে তো আসছিলামই যে এখানে গিয়ে কি বলবো। তো ভাবলাম যে এই যে প্রত্যেকের মধ্যে সত্যি তো প্রত্যেকের মধ্যে স্ফুলিঙ্গ রয়েছে, প্রত্যেকের মধ্যে বিশ্বাস রয়েছে। তারা বলছিলেন যে দেবতাকে, ঠাকুরকে, গুরুকে, ভগবানকে, সেই নিয়ে তর্ক চলছিল। তো আমরা যদি এই প্রত্যেকটা মানুষের মধ্যে সত্যি মানে পারস্পরিক আলাপ আলোচনা, নিন্দে মন্দ না করে যদি আমাদের এই গুণগুলো নিয়ে চর্চা করি, তাহলে এরই বৃদ্ধি ঘটবে, তাই না? তো এই যে বিষয়গুলো আমরা আমাদের ছেলে মেয়েদের কথা শুনি, তাদেরকে বুঝতে চেষ্টা করি, এটা যেমন একটা, সেরকম আমরা আমাদের বৈশিষ্ট্যে, ঠাকুর আটটা গুণের কথা বলেছেন, আমরা নারী নীতি পাঠ করি, আমরা জানি, ডিটেলে যাচ্ছি না, কিন্তু এই আমরা প্রত্যেকটা গুণ বৈশিষ্ট্যকে যদি প্রতিদিন চর্চা করতে চা থাকি, আলোচনা করতে থাকি, নিজেদের মধ্যে বিভেদ ভুলে প্রত্যেকে শুধু ঠাকুরের, আচার্যদেব যেমন বলেন যে কেউ কারো নয়, আপনারা আমার কেউ নন, আমার স্ত্রী সন্তান আমি তাদের খুব ভালোবাসি, কিন্তু কেউ আমার আপন নন আমি জানি, তবু কেন ভালোবাসি? তাকে ততটুকুই ভালোবাসি যে আমার ঠাকুরের, মানে ঠাকুরের যে যতটুকু সে আমার ততটুকুই। তো আমরাও প্রত্যেকে ওই ঠাকুরের হয়ে উঠি, বাকি সব আপনা আপনিই হয়ে যাবে, কিচ্ছু কসরত করতে হবে না। প্রাণ দিয়ে মন দিয়ে ঠাকুরকে ভালোবাসি, ঠাকুর কি করেছেন একটু ভাবি নিজের মধ্যে, এবং সেরকম সেরকম প্রত্যেকটা জিনিস। আমার রাগ হচ্ছে, আমি ভাবি সকালবেলা আমি কি বলি, আমি অক্রোধী, আমি অমানি, বলতে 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 একটা সময় রাগ হবে না নয়, রাগ করার জায়গায় রাগ করতেই হয়, না হলে মুশকিল। আজকের সমাজে সেটাও সত্তাগত বিষয়, সেখানেও বেঁচে থাকতে হবে, বেড়ে উঠতে হবে, এগিয়ে যেতে হবে, দিনের অনুযায়ী চলতে হবে, আবেগে ভাসলে চলবে না। ঠাকুর আবেগে ভাসেননি কখনো, আমাদেরকেও আবেগে ভাসলে চলবে না, এটাও একটা বৈশিষ্ট্য। অতএব আমরা সবাই ঠাকুরের হয়ে উঠি। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। এখানে আসতে পেরে আমি সত্যি আপ্লুত, ঠাকুরের কথা বলতে পারা সৌভাগ্যের ব্যাপার, এবং সেই সৌভাগ্যের অধিকারিণী হতে পারার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে আবার জয়গুরু জানাই। আমার সময় অতিক্রান্ত, সকলে ভালো থাকবেন, আরও আরও ঠাকুরের হয়ে উঠবেন। জয়গুরু।